আমার বাসা তেঁতুলতলা। আমার প্রথম স্বামীর সাথে বিবাহ হয়েছে চার বছর। তারপরে আমার একটা রিলেশনশিপে যাই, মানে অনেক আগে থাকতে আমি তারে চিনি। তারপর আমার মানে আমার আত্মীয়ের ভিতরে আবার হে আত্মীয় মানে আত্মীয় হয়ে গেছে আর কি। পরে রাবিদ আমার তালই হয়,
কি হয় রাবিদ আপনার? হ্যাঁ,
কি হয় রাবিতে?
তালই হয় মানে আমার চাচা তো ভাই, চাচা শ্বশুর। তারপর আমরা তার সাথে আমার ফোনে ফোনে কথা মানে ফোনে কথা বলছি অনেক আগে থাকতেই। তারপর এই যে আমার আগের স্বামী মানে হ্যাঁ আর কি, ডিসেম্বর মাসের আট তারিখে আমি আবার ফারুকের বিবাহ একবার না না তার সাথে আমি অনেক আগে আবার গেছিলাম একবার,
ডিভোর্স ছেলের সাথে রিলেশন করে যাওয়ার পরে ডিভোর্স দিয়েছেন, তাই? হ্যাঁ,
আরো একবার গেছিলেন?
হুম অনেক আগে গেছিলাম আর কি।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে মানে তারে আমার সাথে অনেক ঝগড়াঝাটি হয়েছে, আমার ডাকাডাকি করছে আমার প্রথম স্বামী।
এই
তারপরে আমি এই ফারুকের নিয়ে ফারুকের কাছে বলছি আবার সব কিছু। তারপর সে শ্বশুর শাশুড়ি ভালো না, তারপর সেও ভালো না, একটা স্বাস্থ্য বোনের লাগে তার সম্পর্ক আগে থাকতে আমার বিয়ে বিয়ের আগে থাকতে হে শরীর আবার জামাই নেই, হে মানে কথা মতো কয় মাঝে মধ্যে বা কোনো কিছু এ বললাম
আপনার হাতে কি কোনো সময় ধরা পড়ছে সে কথা বলে বা
কথা বলে। আমি অনেক আগে ছবি দেখছি মানে মাইয়ের লাগে। হ্যাঁ এই হ্যাঁ
আপনার বিবাহের পর কি তার সাথে সম্পর্ক ছিল তার, সেটাকে দেখছেন?
হ্যাঁ তো দেই না মানে কথা মতো কইছে ওই হে বাড়ি এলি দেশে এলি মানে হ্যাঁ গো ঘর আছে আমার ঘরের সাথে।
স্বাস্থ্য বোনের সাথে তো কথা বলতেই পারে, ছবি থাকতেই পারে, কি হয়েছে তাতে?
হ্যাঁ মায়ের মানে হে আগে প্রেম করতে মানে হে পর আবার কেমন মানে ব্যবসা অনেক ভালো না, হে মাইয়ের আবার বিয়ে হয়েছে আবার ডিভোর্স হয়ে গেছে মাইয়ের।
আপনাদের দাম্পত্য জীবনে কোনো সন্তানাদি আছে?
হ্যাঁ হে আমার মানে হ্যাঁ বাবা মা অনেক অত্যাচার করতে, হে মাঝে মধ্যে মারতে ধরতে, পরে দেই মানে সন্তান নেওয়ার পর দেই ভালো হয় কি না, হে ভালো হ্যাঁ দেই হয় না। তা আমার ভালো হ্যাঁ যদি আমি ভালো চাই, যদি আমার না ভালো চাই আমার চাই তো লাভ নেই আছে।
আসলে এই সন্তানের বয়স কত?
রানিং এই দশ মাস এগারো মাস চলে, রানিং এগারো মাস।
জি, আসলে এই তেরো মাসের একটা সন্তান রাইখে আপনি এমন সিদ্ধান্ত কেন নিলেন?
আমি তো দেখছি আগে আমার সন্তান দেখি আমি সন্তান নিয়ে আমার স্বামী ভালো হয় কি না, হ্যাঁ ভালো হইবে না তাহলে আমি কি করবো।
করার পর কি ফারুক আপনাকে ফারুকের বাড়িতে নিয়ে গেছে?
ফারুকের বাড়ি ছিলাম বলতে কি মানে সাত পাঁচ ছয় দিন আর কি ফারুকের বাড়ি না আর কি অন্য জায়গায় ছিলাম,
অন্য জায়গায় ছিলেন, মানে বিয়ে হওয়ার পরে ফারুকের সাথে আপনি চলে গেছেন। বাচ্চা ছিল কোথায় তখন?
বাচ্চা আমার সাথেই ছিল।
বাচ্চা আপনার সাথেই ছিল। এই যে ফারুকের সাথে পাঁচ সাত দিন ছিলেন, ফারুকের এক আত্মীয়র বাড়ি যেখানেই থাকেন, এই যে আপনার এই প্রথম স্বামী, আবার এই প্রথম স্বামীর কাছে কিভাবে আসলেন?
হুম আমি তো যাইনি তার কাছে, আমার বাবার বাড়ি ছিলাম, সে আসছে তাদের বাড়ি।